কিছু কথা খুব গুরুত্বপূর্ণ। ধরুন কোনো মানুষ আপসেট রয়েছেন, সে হয়তো আপনার সামনে বসে কাঁদছে, তার কোনো কষ্ট হয়েছে, সেটা আপনি জানেন না। তাকে কতগুলো কথা কখনো বলবেন না, কোনো সময় বলবেন না। আপনি হয়তো ভাবছেন যে তাকে মনের জোর বাড়াতে বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনি তার কষ্টটা বাড়াচ্ছেন এবং নিজেকেও কোথাও গিয়ে কিছু কিছু মানুষ বুঝতে না পেরে ছোট করে ফেলে, হয়তো ভাবে যে একটু ওভার স্মার্টনেস দেখাই, হুম, ছোট করে ফেলে। সেগুলো একটু বন্ধ করতে হবে। কি কি বলবেন সেটাও বলে দিচ্ছি। অনেক সময় ধরুন কেউ কাঁদছে বা একটু কেউ মন খারাপ, অনেকে বলে ওঠে এত রিয়াক্ট করার মতো কিছু হয়নি বাবা, এত ওভার থিঙ্কিং, ওভার রিয়াক্ট সবই চলছে, প্লিজ যাত্রা করিস না, ভালো লাগছে না। Number one. Number two, বাবা আমার সাথেও এরকম হয়েছিল, বা এরকম ন্যাকামো করিনি, বা কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। কিছু কিছু মানুষ একটু ইমোশনাল থাকে, একটু একটু সহজে ভেঙে পড়ে, কাজেই তার পালসটাও বুঝতে হবে, একটু বুঝে কথা বলতে হবে। নেক্সট, এ cheer up cheer up cheer up, এমন কিছু হয়নি, মানে এইটা নিয়ে এত ঢঙের কোনো কারণ দেখি না, it's not a big deal, মানে এমন কি হলো যে সবাইতেই কেঁদে ভাসা ভাসাতে হবে, গড়াগড়ি খেতে হবে, এগুলো বলা যাবে না। তার পরিবর্তে আপনি কি বলতে পারেন যাতে মনে হবে যে আপনার সাথে প্রবলেমটা শেয়ার করতে পারে সে। আর যদি আপনার শোনার ইচ্ছে না থাকে তাহলে এই কথাগুলোও বলার দরকার নেই, না সত্যি আপনি হয়তো ব্যস্ত থাকতে পারেন, কিন্তু যদি কাউকে Console করতে হয়, কাউকে সান্ত্বনা দিতে হয়, তাহলে তার কিছু কিছু ধরন রয়েছে, সেগুলো একটু বুঝতে হবে। নাম্বার ওয়ান, আমি বুঝতে পারছি খুব কষ্ট হচ্ছে, আচ্ছা আমার সঙ্গে শেয়ার কি করা যায়? যদি শেয়ার করা যায় তাহলে কিন্তু কষ্টটা কমতে পারে। Number one. Number two, আচ্ছা আমি কোনোভাবে কি সাপোর্ট করতে পারি? আমার সাপোর্টের দরকার আছে? যদি আমার পক্ষে সম্ভব হয় আমি নিশ্চয়ই করব। নাম্বার টু হয়ে গেল। নাম্বার থ্রি, আমার সাথে আলোচনা করে চলো একটা আমরা সলিউশন কিছু বার করার চেষ্টা করি। একা একা তো ভেবেচিন্তে লাভ নেই, কষ্ট বাড়বে। তুমি বলো, সেরকম হলে আমরা দেখছি ভাবনা চিন্তা করে, কারণ ডিসকাস করলে কিন্তু অনেক রাস্তা বেরোয়। তুমি রাজি? সে যদি বলে রাজি, ঠিক আছে। নেক্সট, যখন দেখলেন যে সে একটু শান্ত হয়েছে, তখন বলতে হয় আমার সাথে কথা বলে কি একটু বেটার ফিল হচ্ছে, একটু হালকা লাগছে? ন্যাচারালি কথা বলেছে যখন একটু কেন কান্নাকাটি করেছে, হালকা তো লাগবে। আর যদি কেউ কাঁদে, তাকে ওই মুখের উপর এ কাঁদতে না কাঁদতে না কাঁদতে না, এটা না। Crying is a healing. হ্যাঁ, এখন আমরা বলি যে চার দেওয়ালের মধ্যে কাঁদুন, কারণ আপনার যে কষ্টটা সেটা কিন্তু এখন সত্যি কথা বলতে চারপাশে যা পরিস্থিতি, মানুষজন হয় সহানুভূতি দেখাবে, তা না হলে ওই আহাহু করে বেরিয়ে যাবে, আর তা না হলে খুশি হবে। কারণ নুনের বাটি সবার বাড়িতেই থাকে, কার কখন কীরকম মেন্টালিটি থাকে আপনি জানেন না। কাজেই আপনার দুঃখ কষ্ট শুনে খুব একটা লোকে যে তাতে বিশাল কিছু করে ফেলবে তা না, কিন্তু কিছু কিছু মানুষ থাকবে যারা আপনার কষ্টে কষ্ট পাবে। এমন মানুষ আছে যাদের সঙ্গে শেয়ার করলে আপনার কষ্টটা কমবে। খুব খুব সিলেক্টিভ কিছু লোকজন থাকে, আপনি সবাইকে তো বলতে পারবেন না, ওরকম চেনা মানুষ কিছু রাখতে হয়। আর যদি ধরুন থাকলো না, তাহলে আপনি কাঁদবেন, নিশ্চয়ই কাঁদবেন, একটা ঘরের মধ্যে কাঁদবেন, লোক সমক্ষে কাঁদতে বারণ করি আমরাও।
লোক জানিয়ে কিছু লাভ হবে না। তো সেক্ষেত্রে সে যদি আপনার সামনে এইটুকু বিশ্বাস করে কাঁদে, তো তখন বুঝতেই পারছেন যে সে ভেতর থেকে হালকা হচ্ছে, তো ওইটা তাকে হিল করছে, তোকে সেই সুযোগটা দিতে হবে। হ্যাঁ, এখন সর্বসমক্ষে যদি চিৎকার করে হা হা করে কাঁদতে থাকে, সেরকম ক্ষেত্রেও আছে। এক একটা সিচুয়েশন থাকে সেখানে মানুষজন নিজেকে সামলাতে পারে না, সেই ক্ষেত্রটা আলাদা। কিন্তু ধরুন কোনো মানুষের সামনে যদি ধরুন আপনার সামনে সে কান্নাকাটি করছে, আপনি নিশ্চয়ই বলবেন যে ঠিক আছে, যা যা বলার Console করার করলেন, সেই সঙ্গে তাকে কাঁদতে দেবেন। একটা দেখবেন তার কান্নাটা হয়ে গেলে সে অটোমেটিক্যালি শান্ত হয়ে গেছে, সেইটুকু সুযোগ তাকে দিতে হবে। তো এই হচ্ছে কিছু কিছু কথোপকথন যেগুলো দরকার। অতিরিক্ত স্মার্টনেস দেখাতে গিয়ে কিছু কিছু মানুষ একটু বেশি বাড়াবাড়ি করে ফেলে, হ্যাঁ কাঁদার দরকার নেই, এই হই তাই। কার সমস্যা, কার কোথায় কষ্ট সেটা তো আপনি বুঝতে পারছেন না। কাজেই যদি ইচ্ছে না করে শুনবেন না, কিন্তু কাউকে এমন কিছুও বলবেন না যাতে তার কষ্টটা বেড়ে যায়, সে নিজেকে খুব আরও বেশি কষ্ট দিয়ে ফেলে। কারণ যার যার কষ্ট তার তার কাছে। হ্যাঁ, আমরা Console করতে পারি, ভালো কথা বলতে পারি, চেষ্টা করতে পারি আমরা আমাদের মতো করে, কিন্তু চেষ্টাটা এমন হবে না ওই খুঁচিয়ে ঘা করার মতো বা অতিরিক্ত স্মার্টনেস দেখাতে গিয়ে তার যত আরও বিপদটা বাড়ে। করবেন না। কিছু কথার পরিবর্তন দরকার। ভালো থাকুন।